সবাইকে বলি গুড মর্নিং। বাপের বাড়ি থাকলে একটু অন্যরকম দিনগুলো কাটে। আর এখন দেখো সকাল ঠিক বাজে 8টা, সবেই মাত্র ঘুম থেকে উঠছি আর কি। ছেলে তো বেজা মানে সকাল হয় ভোর 4টের সময় 5টার সময় এরকমই। তো এই যে আমি উঠে তোমাদেরকে ঘড়িটাই দেখাচ্ছিলাম কটা বাজে, 8টাই বাজে। আর তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে মানে টিফিন টিফিন খেয়ে আবার এই যে শুয়ে আছি ছেলের পাশে। আর ও তো এত জ্বালাতন করছে।
বাবাই, তুমি মামা বাড়ি এসছো? সোনা, তুমি মামা বাড়ি এসছো?
তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি। তো ওকেও আমি স্নান করিয়ে ফ্রেশ করে দিলাম।
কতটা আনন্দ বলো,
ও এতক্ষণ ওর বাবার সাথে ভিডিও কলে কথা হচ্ছিলো, তো সেগুলোই বলছিলাম।
কতটা আনন্দ বাবাই, আনন্দ পাচ্ছ? দিদুন ভালোবাসে? মামা বাড়ি এসে তুমি মজা পাচ্ছ? মামারা ভালোবাসে? হ্যাঁ, মামা বাড়ি এসে ওর মামা দোকান বন্ধ করে একে কোলে নিয়ে বসে আছে। মানে এতটা, মানে কি বলবো, একে এত ভালোবাসে, এত চটকা চটকি করতেই আছে, দোকান বন্ধ করে বসে আছে একে নিয়ে। কই রে মামা ভালোবাসে সোনা? তাকাও সোনা, সোনা, ওই
করছি।
হা ও।
সে ঘুমাচ্ছে কি করে আর ফোন।
বড়া, পেঁয়াজি, আলুর চপ,
সিঙাড়া, ছোলা ভাজা।
শসা ভাজা, ছোলা ভাজাও আছে।
তো এখানে সন্ধ্যাবেলা টিফিনে মুড়ি, তারপর শসা, সিঙ্গারা এগুলো দিয়ে খাচ্ছিলাম। তো তারপরে যে ছেলেকে দেখো রেডি করে দিয়েছি ক্যাম্পাস পরিয়ে।
তো
তো চলো সবাইকে Bye bye, good night.
গুড নাইট বাবা।
সব হয়ে গেছে।